তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন প্রায় নটা বাজে। তো যথারীতি সকালবেলা যেমন ওঠার দরকার সেরকম উঠেছি। উঠে শুধু মাছের ঝোলটা করেছি আর ভাতটা করেছি, যেটা বাপি খেয়ে বেরিয়ে গেছে। আর আমি টুকটুক করে ঘরের কাজগুলো করছিলাম। কৌশিক একটু দরকারে বেরিয়েছে ওর নিজস্ব একটু কাজে, আর সানা গেছে পড়তে, তো একা একাই গেছে, যেহেতু একটু বেলাতে যায় ওই জন্য আমি আর দিতে যাই না, আনতেও যাই না। সকালবেলা হলে মানে একটু ভোরের দিকে হলে তখন আমি যাই, কারণ রাস্তা ফাঁকা থাকে তো। তো আসছে, ফোন করেছিল যে আমি ফিরছি, এক্ষুনি ঢুকে যাবে। তো আমি আমার কাজ করে আজকে আবার সানার স্কুল যেতে হবে, তার কারণ হচ্ছে আজকে ওর এক্সামের ফিস জমা দিতে হবে, তো আজকে ডেট ফেলেছে, তো যাবো আবার ব্যান্ডেল সানার স্কুলে। কৌশিক মনে হয় যাবে না, হয়তো আমি আবার কৌশিক গেলে যাবে, আমাকে যেতে হবে। এই একটা বিশাল বড় কাজ। আর সাত সকালে এই মহারাজ সর আর পারা যাচ্ছে না তোকে নিয়ে, মস্তানিগিরি করতে বেরিয়েছিল টয়লেট করার নাম করে। সেই এইখান থেকে অর্থাৎ ল্যাজের গোড়া থেকে পুরো মাথার চুল অব্দি সজারু হয়ে কুকুরদের পেছনে দৌড়াচ্ছিল। হ্যাঁ বলছে কি হয়েছে, ওই যে আমি তোমাদেরকে বলছি বলে বলছে যে কেন বলছি আমি ওর নামে। হ্যাঁ ও দেখ তো দিদি এসছে, দেখ তো দিদি এসছে, দেখ দিদি আসছে। কোথাকার গরু কোথাকার কুকুর, কেউ ওর মানে এমনকি একটা প্রজাপতি পর্যন্ত ঘরের মধ্যে ঢুকতে পারবে না, ওর জ্বালায় মেরে দেবে। বলো কি বলবো, যে ওর দিদি চলে এসছে। আর বলিস না, মস্তানিগিরি মানে আর পারা যাচ্ছে না, গরু কুকুরদের পেছনে সজারু হয়ে দৌড়াচ্ছে।
এই
দেখো লাফাচ্ছে, দেখো তুই চার্লির মতো লাফাচ্ছে, পুরো পুরো চার্লির মতো।
মনে
আর পারা যাচ্ছে না, তুই জানিস না কি
আরে না, আমি এমন করিনি কাউকে।
ও শুকে নিচ্ছে। ওর দিদি, ওর দিদি যদি নে একটু শুকিয়ে দে, ধরেনি কাউকে আজকে, ধরেনি।
আরে আমি ধরিনি, দেখ।
হ্যাঁ একটু ভালো করে এটা আদর করে দে, করে দে, করে দে, হ্যাঁ ঠিক আছে।
বাবারে, ওই আগের দিন এটা ছোট কুকুরটাকে ধরেছিলাম, ওই গন্ধটাই পেয়ে গেছে
ওইটা ওইটাই গন্ধটা পেয়েছে ওই জন্য। ও একটা ছোট, ওই যে কৌশিকও চলে এসছে,
আগের দিনে। ও ভগবান,
চলে এসছে। এই যে দেখি কি চিরুনি অর্ডার দিয়েছিল ওর বন্ধু, বন্ধু না দিদি হবে, হ্যাঁ এক বছরে বড়, ওর স্কুলেই পড়তো।
এ এক বছরের বড়
তো এখন ও এইগুলো করে, বিজনেস করে, তো মানে ওর কাছ থেকে একটা, এটা কিসের, নিমের নিমের নিম উডের চিরুনি এক দু মাস আগে অর্ডার দেওয়া হয়েছে, দু মাস।
কাঠের ভালো নিম
দেখি কেমন কেমন এসে চুল আসনে আরম্ভ করে দিয়ে ভালো, দেখি কেমন দেখতে, পালিশ করা খারাপ না।
ভালো ভালো। হ্যাঁ দেখি,
আমাকে আর আশ্রাতে হবে না, ছাড়, আরে ছাড় রে, তুই আশ্রা, তোর জন্য নিয়েছিস, তুই আশ্রা। খুশি তো? আর দাম খুব কম জানো তো, মেয়েটা খুব দাম কম নেয়, পঞ্চাশ টাকা মোটে দাম নিয়েছে, আবার কত দূর থেকে এসে দিতে এসছে, এই দামটাও খুব কম।
অনেক কিছু ইয়ে
ছাদে এসছি একটু ঠাকুরের বাসন মাজবো, তো জল ভরতে দিয়েছি। আর এই পাশের বাড়িটা কি তাড়াতাড়ি হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেছে, এদের গৃহপ্রবেশ আছে, যেহেতু নাকি তিন চার মাস নাকি কোনো ডেট নেই গৃহপ্রবেশে, তো ওরা এই সপ্তাহতেই গৃহপ্রবেশ করে ফেলবে। আর এই যে ভোলাদা, এ ভোলা, ভোলে কি আরাম লাগছে কিরে? এদিকে আয়, কি হয়েছে? এখন রোদ্দুর পোয়াবে। হ্যাঁ রোদ খা। ওই যে ওই যে চলে এসছে, চলে এসছে একজন, চলে এসছে। ডাকলো জানো তো, এটা ভোলা ডাকলো। ভোলা ডা তুই ডাকলি রনিকে? ভোলা? হ্যাঁ রনি, এই এদিকে শোন। কিরে ঢেঁড়স, এ ভোলা তুই রনিকে ডাকলি কেন রে? তুই জানিস না ও তোর পেছনে লাগে, তারপর ঝগড়া করবি? হ্যাঁ হ্যাঁ কিরে, আমাকে আগে এই জবাবটা দে, তুই ওকে ডাকলি কেন ঘেউ করে? কিছু বলছিস না কেন? যে নিজের তালে থাকে। রনি কি ব্যাপার, তোকে আমি বলেছি উপরে আসতে? চল নিচে চ, চ, আমার জল ভরে গেল, চ।
এই tata, bye bye.
Tata bye bye. আমি সানার স্কুলে যাচ্ছি টাকা জমা দিতে। আর একে কতবার বললাম, এবার একটা বসে বসে এখন শুয়ে শুয়ে টিভি দেখবে। কি গো জবাব দেবে না, কিছু জিজ্ঞেস করছি। বলছি কানে কম শোনে, বলছি একটা মেশিনের ব্যবস্থা করতে হবে, তোমরা সকলে চাঁদা তুলে একে মেশিন কিনে দাও। কিছু বলছি, আমার বিরক্ত বোধ করছে। এই এলাম, কি গো কেমন করছে? খেয়ে নে কিছু, আমি আসছি। এবার কিসে করে যাই কি জানি, দেখা যাক। তো সারা স্কুল থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে। তবে একটু নামবো হচ্ছে হুগলি মোড়ে, কারণ ওর একটা টেস্ট পেপার কিনতে হবে। টেস্ট পেপার বেরিয়ে গেছে, সেটা কিনে নিয়ে তারপরে বাড়ি যাবো। আর অলরেডি ফোন হয়ে গেছে সানার, কখন আসবে কখন আসবে না আসছি। আর হঠাৎ করে না মেঘলা মেঘলা করছে, আর গরম, একটু ঠান্ডা নেই বাইরেটা। তো সানার জন্য টেস্ট পেপার পেয়ে গেছি, এটা নিয়ে নেবো। বাড়ি চলে এসেছি বাবা, হাঁপিয়ে গেছি।
আজকে আমি এসছি আগে।
আজ রনি আসেনি আগে, কি অবস্থা দুজনের মধ্যে রেশারেশি, কে আগে আসে কোথায়। আর ও কিরে আজকে দিদি ফার্স্ট হয়ে গেছে। যতই হোক দিদিকে আদর করবো আগে, দিদি এসছে।
যা এসছিস কেন এখন?
সর,
খুব তো করছিলিস।
এনে তোর এবিটিএ।
ও নতুনটা
হুম, আর টার্গেটটা এনে দেবো,
চব্বিশ পঁচিশ আর কত, এই জীবনটা শেষ করে দিচ্ছে আমাকে।
তুই শেষই হয়ে যা। এই যে একটা মেয়ে আমার জন্য ওয়েট করছিল, আমি না আসলে উনি খাবে না। সকাল থেকে না খাওয়া, শুধু চা আর বিস্কুট খেয়েছে।
চাও খাইনি।
ও হ্যাঁ, শুধু বিস্কুট খেয়েছে, আজকে চা খাসনি। চা করেছিলাম, তোরটা আমি খেয়ে নিলাম, তুই তো খেয়ে গেলি না। এখন খাচ্ছে মাছে, মাছের ঝোল দিয়ে। সে মাছটা ছিল, সেই মাছটা দিয়ে বেগুন দিয়ে আবার রান্না করেছিলাম, মাংস আছে। ঠান্ডা হাওয়াটা দিচ্ছিস তো ভালো করে, মাথার তালুর ভেতরটা,
ঠিক আছে, দেখছি, এই দাদাটাকে ফোন করে দেখছি।
ভেতরটা দে তাহলেই হবে। হ্যাঁ, তালুটা দে, ভেজা যেন না হয়।
ওই দাদাটার নাম্বার লাগবে না, ওকে বললে।
আজকে সানা যে সোয়েটারটা পরেছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সোয়েটার। আর আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখনকার সোয়েটার বাবা এনে দিয়েছিল। আর আমার তখনকার সময় এই সোয়েটারটা একদমই অপছন্দ, যে ঘিয়ে ঘিয়ে কালারের কি একটা সোয়েটার এনে দিয়েছে। কিন্তু যাই হোক, এটা এখনও এত বছর হয়ে গেল চলছে, এবং হয়তো রংটা একটু কেমন হয়ে গেছে, কিন্তু কোথাও কিছু খারাপ হয়নি।
ছেড়ে ফেলে কিন্তু নেই, ছেড়ে ফেলে নেই।
হ্যাঁ না, আমরা উলের জিনিস ছেড়ে না, উলের ওরকমই থাকে। এখন সানা পড়ছে, ভাবা যায়? আমার জিনিস তুই পড়ছিস।
হ্যাঁ
অনেক সোয়েটার আছে, আর একটা সোয়েটার আছে, ওটাও, ওটা তখন মনে হয় এইটা পরতাম, ওই সোয়েটার।
হ্যাঁ আরেকটা আছে।
হ্যাঁ ওই দুটো, ওইটা দিয়েছিল আমার শ্বশুরমশাই কিনে। এখন সানা পড়ছে বহু বছর। আগেকার দিনে জামা কাপড়গুলো বা জিনিসপত্রগুলো ভালো ছিল, টেকসই। এখনকার দিনে সোয়েটার ফালতু। তাহলে পঁচিশ বছর আগেকার সোয়েটার, এটা পঁচিশ বছর হয়ে গেল এই সোয়েটারটা, ভাবা যায় কি? তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দুটো। তো কৌশিক আর আমি একটু যাবো হচ্ছে পঞ্চায়েতে। সেই পঞ্চায়েতে একটা কাগজ করতে দিয়েছি, সেই কাগজটা হয়েছে কিনা সেটা জানতে যাচ্ছি, কারণ ওরা ফোন করে জানায়নি। তো ওদেরকে একটু মানে না টাকাটা দিলে হবে না, বুঝতেই পারছি। তো গিয়ে খোঁজ খবর নেই, দেখি হয়েছে কিনা। তো যাবো একটুখানি, তারপরে আবার বাড়ি এসে আবার টিউশন আছে সাড়ে চারটা থেকে, আজকে সোমবার, তো আজ থেকে তো আবার টিউশন। আজকে আবার যাদের পরীক্ষা হয়ে গেছে তারা আবার পড়া মানে স্টার্ট করবে, আজ থেকে পড়তে আসবে আবার, মানে নেক্সট ক্লাসের পড়াগুলো আমি আগে থেকেই তো মানে আরম্ভ করে দিই, তো ওগুলো স্টার্ট করবো আজ থেকে, আর এক চাপ। তো আমাদের যিনি সাবস্ক্রাইবার প্রীতি, যিনি আর কি কমেন্টে লিখেছেন যে ওকে নিয়ে বাজার যেতে বাইকে করে, তাহলেই হয়েছে। প্রথম কথা হচ্ছে ফার্স্ট ও বাইকে বুঝতে পারে না, এরকম করে, কারণ এটা কৌশিকের দোষ, কৌশিক ছোটবেলা থেকে বাইকে চাপানো অভ্যাস করেন, ও চার চাকাতেই একমাত্র যাওয়া অভ্যাস আছে। আর দ্বিতীয় হচ্ছে ও যা জিনিস দেখো শুনছে, ভাবো টেনে টেনে দেখছে, আমি ওর সম্পর্কে বলছি, ও ওই বাইকে যদি কোনো কারণবশত বসে যায় তাহলে ওখান থেকে এক লাফে যে রাস্তার যত কুকুর আছে তাদের সঙ্গে ডনগিরি করবে। এবার ভাবো ও হসপিটাল যাবে আর কুকুরগুলো হসপিটালে দৌড়াবে, ওই জন্য কোনো দরকার নেই, আমি ওই রিস্ক নিতে পারবো না। জানি ওর বাইরে দৃশ্য দেখতে ভালোই লাগবে, কিন্তু মাঝে মাঝে আরে মানে আমাদের নর্মাল মানে চার চাকা ফোর হুইলারে করে গেলেও জানলা দিয়ে একটু মানে গলা বার করে ঝাঁপাতে পারলে বাঁচে। মানে ও যে কি প্রবলেম হয় বল সানা। সে টোটো করে যখন আমরা ওকে ডাক্তারখানা নিয়ে, আর যখন ডাক্তারখানা নিয়ে গিয়ে টোটো করে সে টোটো থেকে লাফাতে পারলে বাঁচে, লাফিয়ে ওদেরকে আর কি যাবে ওদের সঙ্গে মস্তানিগিরি করতে। আর ল্যাস থেকে পুরো মাথা অবধি লোমগুলো সব সজারুর মতো হয়ে থাকে, মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার। ও সে খুব শান্তশিষ্ট ভদ্রবিশিষ্ট ছেলে না যে ওকে নিয়ে কোথাও বেরোনোর উপায় আছে। দেখো দেখছে যে আমি ওর সম্পর্কে বলছি কিছু খারাপ কিছু, সেটা বুঝতে পারছে। ল্যাজ নাড়ানো বন্ধ, বলবো না, বলবো তো। হম এসছে, ঢেক তুললো, খেয়েছে। আর হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে, ছাদে জামা কাপড় ছিল একটু ভিজেও গেছে, বুঝতে পারিনি ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ। তো কৌশিক বলছে যে তুমি বুঝতে পারছো না বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি যাও ছাদে। কি অবস্থা বলো, এই শীতকালে বৃষ্টিটা আমার খুব বিরক্তিকর। ইস কেমন লাগছে। তখনই মেঘলা মেঘলা ছিল, সকালবেলা থেকে একটু ওয়েদারটা কেমন ছিল, গরম গরম লাগছিল, কিন্তু বৃষ্টি আরম্ভ হবে এটা বুঝতে পারিনি। তবে হ্যাঁ গাছগুলো ভালো থাকবে বৃষ্টির জলটা পেয়ে। আবার আমাদের বেরোনো আছে, ছাতা মাথায় দিয়ে যেতেই হবে। এই যে আমরা বেরোলাম, বৃষ্টিটা নেই। আচ্ছা দুদিন আগে একজন ডায়লগ দিচ্ছিল না, আমি রুলস আর রেগুলেশন মেনে চলি। হেলমেট কোথায় তোমার? সবসময় যেন গাড়িতে বেরোলে হেলমেট পরে যেতে হয়। কি গো?
এই তো স্টেশনে যাচ্ছি।
ও ও স্টেশনটা, এখান থেকে স্টেশন যাওয়াটা রাস্তা না, রাস্তার মধ্যে পড়ে না,
এটা আমাদের পাড়ার রাস্তা থেকে কোনো ইয়ে নাকি?
তা হলেই বা।
পাড়ার রাস্তা কি আছে? এটা তো পাড়ার মধ্যে, এখানে নিশ্চয়ই ট্রাফিক সার্জেন্ট থাকবে না।
হুম কেন মনে আছে একদিন পাড়ার ভেতরে ট্রাফিক সার্জেন্ট ধরেছিল, সেই ওই যে ওই ওই পাড়াটার ভেতরে গো, ওই যে কি কি সানার জন্য কি করতে গেছিলাম, সানাকে পড়তে ফিরে ওই গলি গলার ভেতর দিয়ে আসছিলাম না, আরে ওই বড় বাজারে ঘড়ির মোড়ের ওইদিকে বড় বাজারে পাড়ার ভেতরে একদিন ধরলো না, অনেক দিন আগে, বছরখানেক হয়ে গেছে।
এখানে কোথায়? পাড়ার মধ্যে পাড়ার মধ্যে তো কোনো ট্রাফিক সার্জেন্ট নেই, কোনো ভিড়ও নেই, কোনো ঝামেলাও নেই।
ঠান্ডা, এবার ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজ হচ্ছে মিও আমোরের জন্মদিন, তো থার্টি সেকেন্ড জন্মদিন, নাইন্থ ডিসেম্বর। তো দেখি কি দিচ্ছে অফার। আর প্রচন্ড ভিড়, ব্যান্ডেলে তো প্রচুর লাইন ছিল।
একটা নিয়ে যাবি?
এই একটা ইন্টারনেট দিয়ে দাও। তো সবই শেষ হয়ে গেছে পেস্ট্রির দিক দিয়ে। তো এইখানটাতে রয়েছে হচ্ছে ইন্টারনেট, যেটা ফর্টি রুপিসে ইন্টারনেটটা থার্টি টুতে দিচ্ছে। তো একটা সানার জন্য আমি নিয়ে নিচ্ছি। এছাড়া সমস্ত বিক্রি হয়ে গেছে, আমরাই দেরি করে এসেছি, কিছু করার নেই, সমস্ত কিছু ঝামেলা মিটিয়ে করতে হবে। তো আমার নেওয়া হয়ে গেছে। আর কি সুন্দর সাজিয়েছে না। তো এবার বাড়ি যাই, সানা তো খুব খুশি হবে। আর ভ্যারাইটিস কেকও চলে এসছে। আজকে কে আগে আসে দেখি। সকালবেলা আমি স্কুল থেকে এসেছি, বলছে যে সানা দৌড়ে দৌড়ে এসেছে, বলছে আমি আগে এসেছি রনির আগে। আজকে রনি আগে এসছে। এখন সর, এনে ধর, এটা বিকালবেলা খাবি, ধর প্যাকেটটা ধর। আজ মেয়ে আমার জন্মদিন ছিল, মনে আছে? কি লাইন! আর এখানে সব শেষ হয়ে গেছে পেস্ট্রি সব। থার্টি টু থার্টি টু তে ওদের আর কি জন্মদিন, থার্টি টু ইয়ার্স হলো। তো সানাকে দিচ্ছে এখন খাবার, এনে খেয়ে নে, ওঠ। মানে সোফাতে শুয়ে আছে, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ। এটা নিয়েছে হচ্ছে থার্টি টু ইন্টারনেটটা।
দাম বেশি ছিল।
হ্যাঁ, আজকের দিনটার জন্য, কাল থেকে আবার হয়ে যাবে। আজকে ওদের বত্রিশ বছর পূর্ণ হচ্ছে মিয়ামর জন্মদিন, ওই জন্য বত্রিশ টাকা। হ্যাঁ, সব শেষ হয়ে গেছে। আমাকে বলছে এত দেরিতে এলে কেন? বলে যে আমার কাজ ছিল। এ বাবা, সবাই নিয়ে নিয়েছে, তুমি তো আর একটু আগে আসবে তাহলে পেস্ট্রিগুলো পেতাম।
সবাই সবাই চালাক, ওরা জন্মদিন ফন্মদিনগুলোতেই নেয়।
আজকে তোকে তোর স্কুলে যখন যাচ্ছি, ব্যান্ডেলের ওই মিয়ামোটা কি লাইন, বাপরে বাপ রাস্তায়। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। আমার পড়ানো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, সাতটার সময় সবাই চলে গেছে। তা বসে বসে কন্টিনিউ আমি লিখে যাচ্ছি, কারণ হচ্ছে ওই যে মরণকালে হরির নাম যেটা আমার আছে, হুট করে ফোন করেছে, প্রজেক্ট ছিল, দুটো প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছিলো, একটা প্রজেক্ট বাকি ছিল, সেটা একটু আর কি আমি ভেবেছিলাম যে বলেছিল করতে, এবার বুঝতে পারিনি যে আজকেই লাগবে, তো নটার সময় নিতে আসবে, এখন আমার লেখা হয়নি, তো আমি কন্টিনিউ লিখে যাচ্ছি, মানে হাত পুরো ব্যথা হয়ে গেছে। যেখানে বসে বসে লিখছে সব মোবাইল থেকে, আর এই একজন আমার সঙ্গে রয়েছে। তো এখন চারদিক ছড়ানো, মানে বাচ্চাগুলো পড়েছে, কিছু তোলাও হয়নি, ওই অবস্থাতেই পড়ে রয়েছে। যাই হোক, কমপ্লিটটা করি, একটু বাদেই নিতে আসবে, তারপর আবার রান্না আছে। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, সকাল কালকে সে মাংস আজ অব্দি খেলাম, অত মাংস খাওয়া যায় নাকি। আর রাত্রিবেলা করেছে হচ্ছে ডাল, আলু সিদ্ধ আর ভাত, এই আর ডিমের অমলেট থাকবে, এই খাবো। আর আজ এখন অনেক বেজে গেছে, দশটা বাজতে দশ, তো এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এখন মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।